ভাই, এটা বাংলাদেশ না, এটা ওমান। আপনি ওমানে বসে বিভিন্ন অশ্লীলতা, বিভিন্ন ড্যান্সে বিভিন্ন কিছু করে টিকটকে ভিডিও ছেড়ে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছেড়ে আপনি মনে করবেন ওমানে বসবাস করবেন। যদি এরকম ধারণা আপনার থেকে থাকে তাহলে আমি আপনাকে বলবো আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। আমার সাইটে একটা ভিডিও আপনারা দেখেন, ইতিমধ্যে এই ভিডিওটা নিয়ে ওমানে ব্যাপক পরিমাণে নিউজ প্রকাশিত করা হয়েছে, মানে ওমানের সকল গণমাধ্যমগুলোতে, যেখানে দেখা যাচ্ছে যে তিনজন মহিলা একজন পুরুষ, তারা একটি গানের তালে তালে মানে বিভিন্ন ছোটোখাটো পোশাক পরে তারা ড্যান্স করতেছিলেন এবং এই ড্যান্স করার কারণে সেই ভিডিওটা ইতিমধ্যে ওমানের সোশ্যাল মিডিয়াগুলোতে ভাইরাল হয়ে যায়। পরবর্তীতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে চারজন, চারজনের ভিতরে ঘটনাক্রমে আমাদের একজন বাংলাদেশি বোন রয়েছেন, তাকেও গ্রেপ্তার করেছে। এখানে মূলত দুইজন ইরানি মহিলা, একজন বাংলাদেশি মহিলা, আরেকজন হচ্ছে সুদানি পুরুষ। এই চারজনকে তারা গ্রেপ্তার করেছে। কি কারণে গ্রেপ্তার করেছে? যে ওমানের আইন অনুযায়ী ওমানের ভিতরে কেউ যদি অশ্লীলতা বা ওমানের সামাজিক বিপরীতে কোনো ধরনের কর্মকাণ্ড তারা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয়, মানে বেহায়াপনা বা উলঙ্গ বা যে যেটাই হোক না কেন, সেটা যদি সোশ্যাল মিডিয়াতে কেউ ছড়ায় তাহলে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আসা লাগবে। এর আগেও আপনারা জানেন আমাদের বাংলাদেশে অনেক প্রবাসী ভাইরা বিভিন্ন সময় তারা স্কুলে গিয়ে টিকটক করেছিল, পার্কে গিয়ে টিকটক করেছিল, ড্যান্স করেছিল, যার ফলে ওই যে সে যে টিকটক করার টাইমে উমানি ছেলে মেয়ে বাচ্চা অথবা উমানি নাগরিকদের ছবি আসার কারণে বা উমানির যে সমস্ত স্থাপনাগুলো আছে এগুলো আসার কারণে পরবর্তীতে তাদেরকে গ্রেপ্তার করেছে। তো আপনারা যারা ওমানে বসবাস করেন প্লিজ ওমান থেকে অন্তত এগুলো করবেন না ভাই। এমনিতেই ওমানে বিভিন্ন ধরনের সমস্যা, তার ভিতরে যদি এই সমস্ত কর্মকাণ্ডগুলো করেন তাহলে আপনারা ওখানে ঠিকঠাক মতো বসবাস করতে পারবেন না। যদি ঠিকঠাক মতো ভিডিও করেন তাহলে কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর যদি এরকম অশ্লীলতা বা অনেক কিছু করেন যেটা ওমানের আইনের বহির্ভূত, সেগুলো করলে আপনি কিন্তু রেহাই পাবেন না। তাই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে করে সবাই জেনে সতর্ক হয়ে যেতে পারে।